আসসালামু আলাইকুম। বিশ্বের ভিতরে যত নামি দামি রাজনৈতিক লিডার রয়েছেন, আলোচিত সমালোচিত, তার ভিতরে ছিলেন হিটলার। হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে 20 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। তারপরে বাংলাদেশে সবচেয়ে ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তাকে বলা হয় লেডি হিটলার। লেডি হিটলার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এমন কোনো কিছু তিনি বাদ রাখেন নাই যা করেন নাই। তার বিরুদ্ধে যারাই কথা বলতো তাদের ঠাঁই হয়েছিল আয়নাঘরে। আয়নাঘরে নিয়ে তিনি ডিজিএফআইয়ের দ্বারা তাদেরকে নির্যাতন করতেন, নিপীড়ন করতেন, অনেকে হত্যা করে ফেলেছে। শারীরিক মানসিকভাবে তাদেরকে হ্যায় প্রতিপন্ন করতেন। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ অনেক শক্তিশালী সংগঠন ছিলেন, কিন্তু সেই আওয়ামী লীগকে এদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আমার কথায় অনেকে রাগ করতে পারেন, কষ্ট পেতে পারেন, কিন্তু আমি বলবো রাগ করেন আর কষ্ট পান, উচিত কথা বলতেই হবে। আমি আওয়ামী লীগ সরকারকেও বলেছিলাম, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। এই আওয়ামী লীগ এমন এক সময় আসবে পস্তাবে, ঠিক সেটাই হয়েছে।
আওয়ামী লীগ এত বড় শক্তিশালী সংগঠন হওয়ার পরেও তারা টিকে থাকতে পারে নাই। আজ যারা বাংলাদেশে আওয়ামী লীগের মতনই কার্যকলাপ করছেন, তারা এদেশে কিন্তু টিকে থাকতে পারবেন না। কারণ আপনারা কিন্তু আওয়ামী লীগের চাইতে শক্তিশালী হয়ে যান নাই। আওয়ামী লীগকে কিন্তু ইন্ডিয়া পুরোপুরি সাপোর্ট দিয়েছে, তারপরেও কিন্তু তারা এদেশে টিকে থাকতে পারে নাই। আপনাদেরকে কিন্তু সাপোর্ট দেওয়ার কেউই নাই। আপনারাও কিন্তু যদি এদেশে স্বৈরাচার হন, আপনারাও টিকে থাকতে পারবেন না। আপনাদের কার্যকলাপ থেকে যেগুলা দেখছি, আপনারা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগকেও ছাড়িয়ে গেছেন। আপনাদের পরিণতিও তাদের মতনই হবে। আমি বললাম আজকের এই ভিডিওতে, আমি হয়তো দুনিয়াতে থাকবো না, চলে যাব, কিন্তু এই ভিডিওটা নেট দুনিয়ায় ঘুরপাক খাবে। আওয়ামী লীগের মতন যারা বাংলাদেশে ফ্যাসিস্ট হয়ে উঠছেন, আপনারা যদি সতর্ক না হন, দেশের মানুষের সাথে যদি ভালো ব্যবহার না করেন, দেশের আলেম ওলামাদেরকে যদি সম্মান না করেন, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে যদি আপনারা সৌহার্দ্যপূর্ণ আচরণ না করেন, আপনারা এদেশের রাজনীতিতে টিকে থাকতে পারবেন না। বাঙালি জাতি কিন্তু খুব খারাপ। তারা কিন্তু কোনো কিছু হিসাব নিকাশ না করে মাথার ভিতরে বাড়ি দেয়। মরবেন না বাঁচবেন সে চিন্তা কিন্তু তারা করে না। শেখ মুজিবুর রহমান ঘোষণা দিয়েছিল, যার যা কিছু আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ো। তখন কিন্তু বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল। 2024 গণবিপ্লবেও দেখেন নাই এদেশের কৃষক, মজুর, জেলে, তাঁতি, কামার, কুমার, ছাত্র, শিক্ষক, জনতা, অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা, সেনা অফিসাররা কিভাবে রাস্তায় নেমেছিল।
এর থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু আপনারা শিক্ষা নেন না। এই শিক্ষা না নেওয়াটাই আপনাদের বড় অন্যায়, বড় ভুল। আপনারা দেশের ভিতরে চাঁদাবাজি করবেন, মানুষ হত্যা করবেন, দখলবাজি করবেন, টেন্ডারবাজি করবেন, আপনাদের বিরুদ্ধে কেউ কথা বললে তাদেরকে হত্যা করবেন, নির্যাতন করবেন। আপনারা খারাপ কাজ করেন কেন? খারাপ করেন এজন্যই তো মানুষ আপনাদের বিরুদ্ধে বলে। আপনারা খারাপ কাজ করবেন না, চাঁদাবাজি করবেন না, টেন্ডারবাজি করবেন না, মানুষ হত্যা করবেন না, তাহলে তো মানুষ আপনাদের বিরুদ্ধে বলবে না, মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে, আপনারা ক্ষমতায় যেতে পারবেন। আপনারা যদি ভালো না হন, আমি আবারও বলছি, আপনাদের পরিণতিও কিন্তু সেই আওয়ামী লীগের মতন হবে। আপনারাও কিন্তু পালিয়ে যেতে বাধ্য হবেন। আওয়ামী লীগ তো ইন্ডিয়ায় পালিয়েছে না, আপনারা পালাবেন কোথায়? সেই জায়গা খোঁজেন।